কেন আমার ভাইদেরকে এরকম করে মারলো? এর বিচার হবে। তারা কি, আমরা কি অপরাধ করছি?
বিচার আমরা চাই, বিচার চাই।
আমাদের ন্যায্য অধিকার, এটা পাওয়া আমাদের অধিকার। কেন তারা আমাদের গায়ে হাত তুললো? আমরা সাইড দিয়ে সবাই আমরা গাড়ি ঢুকতে দিছি। আমরা আমাদের ন্যায্য দাবিটা শুধু জানাইতে আসছি এখানে। আমরা কোনো মারামারি করি নাই, কিছু করি নাই। অপর পক্ষ থেকে ইয়ে ওই যে আনসার এবং ড্রাইভার আইসে আমার ভাইদের উপর ঝাঁপায় পড়ে, তাদের কলার ধরে এবং এরকম বড় বড় লাঠি নিয়ে আসে তাদেরকে মারতে। আমি তো মেয়ে মানুষ, আমি তাও সাহস করে সামনে তাদেরকে আগলে ধরার জন্য দাঁড়াই যে আমার ভাইদের গায়ে মারবেন না, এটা আমাদের অন্যায্য কিছু না। সে তারপরে লাঠি নিয়ে দিয়ে আমাকেও মারতে আসে এবং আমাকে ফেলে দিয়ে লাঠি দিয়ে পিটায় ফেলে দিয়ে এই যে আমার ব্যাগ ট্যাগ সব ছিঁড়ে ফেলছে। এই যে টানাটানি করতে যায় আমাকে। আমি মেয়ে মানুষ, আমি বলছি যে আপনারা আমার ভাইদেরকে মারেন না, অযৌক্তিক দাবি না, সামান্য আনসার, তাদের থেকে আমরা ভালো জায়গায় লেখাপড়াশোনা করে আসছি। তারা সামান্য ড্রাইভার, গাড়ি ড্রাইভারি করে। ভিতরের কর্মকর্তারা তারা যদি আমাদের যৌক্তিক দাবিটা বোঝার ক্ষমতা থাকতো তাহলে আমাদের গায়ে কোনোদিন হতো না। তারা সন্ত্রাসী হিসেবে কর্মকাণ্ড করছে। আজকের আজকের আজকে এখানে অনেক পুলিশ পাশাপাশি অবস্থান করতেছে, কিন্তু দেখতেছে তারা আমাদেরকে মারতেছে, তারা নীরব ভূমিকা পালন করতেছে। এই তাহলে এই দেশে কি আইন আছে আর কি ব্যবস্থা আছে বলেন? আমরা কি আমাদের অন্যায্য দাবি এখানে নিয়ে আসছি? কেন আমার ভাইদেরকে এরকম করে মারলো? এর বিচার হবে। তারা কি, আমরা কি অপরাধ করছি?
বিচার আমরা চাই, বিচার চাই।
আমাদের ন্যায্য অধিকার, এটা পাওয়া আমাদের অধিকার। কেন তারা আমাদের গায়ে হাত তুললো? কোন অপরাধ আমাদের? এটার বিচার চাই আমরা। প্লিজ আপনার কাছে অনুরোধ, এটার বিচার চাই।
মাসের প্রদর্শক পদে দুই হাজার বিশ সালে সার্কুলার দিয়েছিল। দুই হাজার বিশ সালে সার্কুলারের পরিপ্রেক্ষিতে প্রায় চার হাজার লোকের সার্কুলার হয়। চার হাজার লোকের সার্কুলার হওয়ার পরে একুশ সালে এবং বাইশ সালে বিভিন্ন ধাপে ধাপে দশতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত পরীক্ষাগুলো হয়ে যায়, কিন্তু এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের প্রায় চৌত্রিশশো লোকের সার্কুলার হয়ে যায়। সার্কুলার হয়ে যাওয়ার পরে আমাদের প্রদর্শক পদে দশম গ্রেডে ছয়শো দশটি পদে যে পদের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষার রেজাল্ট এখন পর্যন্ত আমরা পাই নাই, কিন্তু একই সার্কুলারে অন্যান্য পদের যারা ছিল এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেড, তারা কিন্তু প্রায় দেড় বছর যাবত চাকরি করতেছে। আমরা মাউশি শিক্ষা অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের কাছে বারবার জোর দাবি জানাচ্ছি যে আমাদের যে সাত হাজার লোক আমরা ভাইবা দিয়েছি ছয়শো দশটা পদের বিপরীতে আমাদের রেজাল্টটা যেন দ্রুত প্রকাশ করা হয়। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে এসেছি, কিন্তু ওনারা দেখা যাচ্ছে আমাদের যে লোকজন যারা ছিল তাদেরকে বিভিন্নভাবে প্রহার করেছে।